রূহ, মানুষের মধ্যে যে রূহটা আছে সেটা আল্লাহ। আর আমাদের হচ্ছে যেটা নিজের সেটা আমল, নেক আমলটা। আর শরীরটা হচ্ছে পোকামাকড়ের, মরে যাওয়ার পরে কবরে দেওয়া হয়। আমাদের শরীরকে খায় কীড়া মাকড়া। কবরে পোকামাকড়ে খাই না খাই না? খাই। শরীরটা আমাদের পোকামাকড়ে। আপনার আমার নিজস্ব বলতে যেটা, সেটা হচ্ছে নেক আমল আর আল্লাহর রূহ। আপনারা বিহারের মানুষ, আমি তো বাংলার। বিহারে আমার অনেক সাথী আছে, গুজরাটের, কাটিহারে আছে কারি মারগুবুর রহমান কাটিহারি আমার সাথী, আরো অনেকজন আছে। যাই হোক, তো পৃথিবীর যতগুলো ডাক্তার আছে, আপনি কিষানগঞ্জে যান, রাঁচিতে যান, টাটায় যান, পা থেকে মাথা পর্যন্ত প্রত্যেকটা পার্সের ডাক্তার আছে ভারতে। আছে না নেই? পেটের ডাক্তার আলাদা, কিডনির আলাদা, হার্টের আলাদা, সবের আলাদা, সব আলাদা আলাদা পার্সের ডাক্তার। আর ভারতবর্ষে একটা শহরে সব থেকে বেশি ডাক্তার কোন শহরে আছে জানেন? কোথায়? না, ভুল, বর্ধমান টাউনে। আমার বর্ধমানে একটা পাড়াতে 4,500 ডাক্তার আছে। কত বললাম? 4,500 ডাক্তার। এখন মনে হয় 5,000 হবে। আর 500টা মতো নার্সিংহোম আছে। যত পৃথিবীর ডাক্তার আছে সব একটা স্টেডিয়ামে, নাইলে যে কোনো ময়দানে দাঁড় করান। জিজ্ঞেস করুন, কেউ বুক ফাটছে, কেউ কিডনি, কেউ পেট, কেউ ব্রেন, কেউ পা, কেউ পিঠ। ডাক্তার দিকে জিজ্ঞেস করুন, স্যার এত রোগী ফাটছেন, আল্লাহ মানুষের মধ্যে রুহটা কোথায় রেখেছে? আজ পর্যন্ত কোনো ডাক্তার বলতে পেরেছে আমাদের মধ্যে জান কোথায় আছে? অথচ হার্টের অপারেশন হচ্ছে, অথচ পেটের অপারেশন, সব ভেতরটা ফেরে। আমার মসজিদের মতোয়াল্লি সাহেব ছিলেন যিনি মারা গেছেন, আল্লাহ জান্নাতি করুক, হাজী সাহেব, বিরাট বড় লোক, রাইস মিলের মালিক। তো বোম্বেতে লীলাবতীতে ছিল, ভর্তি করেছিল ওনার ছেলেরা। তো অপারেশন হয়েছিল, বুকটা ফেড়ে ভেতরে সব যন্ত্রপাতি বাইরে রেখে মেশিনের সাহায্যে চলছিল, 3 দিন ছিল। তারপরে আবার অপারেশন করে ভেতরে ঢুকিয়ে সেলাই করে আবার বেঁচে আছে।
জিজ্ঞেস করুন ওই ডাক্তারকে, 3 দিন আপনি বাইরে রেখেছেন যন্ত্রপাতি, রুহটা বুঝতে পেরেছেন কোথায় আছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে জিজ্ঞেস করলেন, ইয়াসআলুনাকা আনির রূহ, ওগো আল্লাহ রূহটা কি? আমার আল্লাহ উত্তর দিলেন, কুলির রূহ মিন আমরি, রূহ হচ্ছে আমার আল্লাহর হুকুম। আল্লাহর কসম, পৃথিবীর বিজ্ঞান, ডাক্তার, ফিলোসফি কিয়ামতের সকাল পর্যন্ত যদি গবেষণা করে রুহের এতটুকু বর্ণনা দিতে পারবে না। এতটুকু রুহটা আল্লাহ কোথায় রেখেছেন এটা ছেড়ে দেন। বিজ্ঞান এত উন্নত লাভ করেছে, পৃথিবীর যারা কোরআনকে গালি দিচ্ছে, যারা আল্লাহকে গালি দিচ্ছে, যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিচ্ছে, গোটা পৃথিবীর বিজ্ঞানকে জিজ্ঞেস করো। বিহারের মানুষ একটা কথা শুনে যান, বিজ্ঞান হচ্ছে আপেক্ষিক। আজ যেটা বলছে কাল সেটা চলবে না, আজ যেটা বলছে কাল সেটা ঘটবে না। বিজ্ঞান আপেক্ষিক। আমরা যখন স্কুলে গেছি তখন আমরা পড়েছি পৃথিবীটা কমলা লেবুর মতো। পড়েছেন না পড়েননি? পৃথিবী কমলা লেবুর মতো। তারপরে একদল বৈজ্ঞানিক এলো, বললেন নট কমলা লেবু, পৃথিবীটা গোল ফুটবলের মতো। তারা বললে, লোকরা বললে তাহলে ফুটবলের মতো কি বুঝলেন? তারপরে এখন কিছু বৈজ্ঞানিকের বক্তব্য নট গোল ফুটবল, পৃথিবীটা ডিম্বাকৃতি ডিমের মতো। আবার কিছুদিন পরে শুনতে পাবেন মালটা টেরা বেঁকা, আবার শুনতে পাবেন লম্বা পাড়া। মানে ওদের থিওরিতে আসবে না। আগে রেডিও ছিল, বাড়িতে থাকতো রেডিও, জানেন তো, এখন আর নাই। মোবাইল এসছে, টেলিভিশন এসছে, খবর আমরা লাইভ মোবাইলে দেখছি। রেডিও ছিল। ঠিক চৈত্র মাসে, বাংলা চৈত্র মাসে রেডিওটা খুললেই কলকাতা আবহাওয়া দপ্তর উত্তর পশ্চিম দিক থেকে মুর্শিদাবাদ, হাওড়া, হুগলি, বিহারের ওপর দিয়ে 280 কিলোমিটার গতিতে ঝোড়ো হাওয়া বয়ে যাবে, বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই দিনে ফাঁকা চলে গেল, কিচ্ছু নাই। আর যেদিনে বললে আজকে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, হালকা বৃষ্টির সম্ভাবনা আছে, নাও হতে পারে, সেই দিনে কালো মেঘ উঠে সব ভেঙে ফাটিয়ে দিয়ে চলে গেল। বলে এই মালটা ছিল কোথায়? বলে ওটাই আমাদের জানা নাই। তার নাম কি? সকলে বলুন, কথা বলে না, তার নাম কি? আল্লাহ। তার নাম আল্লাহ। ভালো মন্দ, কল্যাণ অকল্যাণ সব কিছু আল্লাহর হাতে। আগে চলুন আমার বন্ধুগণ, আমার ভাই, পৃথিবীর বিজ্ঞানকে জিজ্ঞেস করো, যারা ফুটানি করছে, যারা কথা বলছে। বিজ্ঞান আপেক্ষিক কেন বললাম? এই জন্য বললাম, কোরআন শোনাবো আপনাদিকে। বিজ্ঞান সব সময় প্রমাণ করাতে চেয়েছে কোরআন মিথ্যা, বিজ্ঞান সত্য। বলুন নাউজুবিল্লাহ। তার দলিল নিবেন। স্কুলে আমরা যাই, যাই না যাই না? স্কুলে আমিও গেছি, আপনারাও গেছেন। স্কুলে ভূগোলে পড়ানো হচ্ছে, ভূগোলের মাস্টারকে পড়াতে হয় বই দেখে, পৃথিবীটা ঘুরছে, চন্দ্র সূর্য দাঁড়িয়ে আছে। পড়েছেন না পড়েননি? পড়েছেন। কোরআন সূরা ইয়াসিন, কুল্লু ফি ফালাকি ইয়াসবাহুন, নভমণ্ডলে যা আছে তারা যেন নিজের নিজের কক্ষপথে চলমান, তারা সবাই নিজের রাস্তায় চলছে। কুল্লু ফি ফালাকি ইয়াসবাহুন, নভমণ্ডলে যা আছে। আরো প্রমাণ দেব, চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হয় না হয় না? গ্রহণ হয়। কখন? তারা যদি নিজের জায়গায় দাঁড়িয়ে থাকে, ইসলামের থিওরি বলছে, কোরআনের থিওরি, পৃথিবী দাঁড়িয়ে আছে, চন্দ্র সূর্য গ্রহ তারা নক্ষত্র সবাই নিজের রাস্তায় চলছে। তার অনেকগুলো দলিল দেব। একটা দলিল, আলাম নাজালিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা। আলাম নাজআলিল আরদা মিহাদা, আমি কি জমিন কি করিনি তোমাদের জন্য বিছানা? পাথরের মতো শক্ত করিনি, পানির মতো নরম করিনি। বিল্ডিং বাংলো বানাবে, ধরে রেখে দেবে, লাঙল দিলেই বুক চিড়ে দিবে। পাথর পুঁতলে মাটি করে দেবো, লোহা পুঁতলে মাটি করে দেবো, যা পুঁতবে মাটি করে দেবো। কিন্তু আমি জমিনকে বলেছি, আমার বান্দা বীজ রোপণ করলে একটা পুঁতলে তুমি 1000টা ফেরত দিবে। বলুন সুবহানাল্লাহ। আপনি একটা লোহা পুঁতে দেন, মাটি হয়ে যাবে, কিন্তু একটা বীজ পুঁতে দেন, সে আবার ফুটে উঠবেই। আল্লাহ। আচ্ছা, এরকম বিহারে কোনো কারখানা আছে একটাই পাইপ থেকে চাল বেরুচ্ছে, সাবান বেরুচ্ছে, সবকিছু, চিনি ফিনি সব বেরুচ্ছে, এরকম আছে কারখানা? নাই। আল্লাহর কসম, সবাই শুকর আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। কেন বলুন? জমিনটা এমন কারখানা করেছি, আম পুঁতে দিবে, আমের বীজ পুঁতবে, আম গাছের চারা লাগাবে, আমের ফল পাবে, আম পাবে। আমের পাশেই তুমি যদি জাম লাগাও, জাম পাবে। অনেক সময় দেখবেন খেজুর গাছের সঙ্গে বড় গাছ লেপচি যায়, দেখেননি? আম গাছে অন্য গাছ লেপটিয়ে যায়, কিন্তু দুটো গাছ একসঙ্গে একই জায়গায় বীজ পড়ে হয়েছে, দুজনার ফল আলাদা।
আমার এমন কারখানা বিছিয়েছি, যা লাগাবে তাই পাবে, একটা স্বাদ আর একটাই যাবে না। ডাবের স্বাদ আমে যাবে না, আমের স্বাদ ডাবে যাবে না। আপনারা যারা বিজ্ঞান বলছেন, একবার আপনার বিজ্ঞানের স্টুডেন্টকে জিজ্ঞেস করুন তো যে ডাবের ভেতরে জল কি করে গেল, সে আপনাকে বুঝবে ইন্টু মাইনাস প্লাস এরকম করে মালটা গেছে, কেটে দেখিয়ে দিতে পারবি কোন দিকে যাচ্ছে, ওটা আন্দাজে। যেমন আমরা ভূগোলে পড়েছি পৃথিবীর থেকে সূর্য 13.5 লক্ষ গুণ বড়। কার বাপের মিটার দিয়ে মেপে এলো বলতে পারবেন? ওখানে লেখা আছে যে অমুকের বাপ গেল মিটার দিয়ে মাপতে, ওটা আন্দাজে আটকালে বলেছে। কোরআন শুনেলেন পরে আলাম নাজালিল আরদা মিহাদা, আমি কি জমিনকে করিনি তোমাদের জন্য বিছানা, ওয়াল জিবালা আওতাদা, পাহাড়গুলোকে খুঁটো গেড়েছি, জমিন তুমি নড়াচড়া করো না। কোরআন 30 পারা সূরায়ে নাবা, একদম প্রথম সূরা। যাদের বাড়িতে মানে কোরআন আছে খুলবেন। ওয়াল জিবাল আওতাদা, পাহাড়গুলোকে খুঁটো গেড়ে দিয়েছি, জমিন তুমি নড়াচড়া। 1400 বছর আগে বেঈমান আর কাফেররা নবীজিকে প্রশ্ন ছুড়ল। কেন? নবীজি যখন কিয়ামত সম্পর্কে বর্ণনা দিলেন, আল্লাহর কাছ থেকে ওহী এলো, বেঈমান কাফেররা প্রশ্ন করল, ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামা, হে নবী আপনি বলুন কিয়ামতটা কবে হবে, কোন দিনে হবে? আমার আল্লাহ গোপন করেছেন। আল্লাহ উত্তর দিলেন, তুমি শুনিয়ে দাও বেঈমান কাফেরকে, ফাইদা বারিকাল বাসার ওয়া খাসাফাল কমার ওয়া জুমিয়াশ শামসু ওয়াল কমার ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইদিন আইনাল মাফার কাল্লা লা ওয়াজারা ইলা রাব্বিকা ইয়াউমাইদিন।